بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান, আপনি জানতে চেয়েছেন quran তেলাওয়াতের শুরু এবং শেষের কি সুন্নাত তরিকা রয়েছে, এ বিষয়টা আপনি জানতে চেয়েছেন, মানে এ বিষয়ে সুন্নাত তরিকা কি? এ বিষয়ে কথা হলো, মহান রব্বুল আলামিন quran তেলাওয়াতের আদব হিসেবে বলেন, ফাইদা করাতাল quran ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরা আন-নাহলের 58 নম্বর আয়াত, 98 নম্বর আয়াত। allah বলছেন এখানে, ফাইজা করাতাল quran, তুমি যখন quran পাঠের ইচ্ছা করবে, ফাস্তাইজ বিল্লাহ, তখন তুমি শয়তান থেকে পানাহ চাইবে, যে শয়তান হলো বিতাড়িত। অর্থাৎ যখন তুমি কেরাত করার ইচ্ছা করবে, quran তেলাওয়াত করার ইচ্ছা করবে, তখন বিতাড়িত শয়তান থেকে পানাহ চাইবে। এই আয়াতের উপর আমল করে যদি কেউ বলে আস্তাঈযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে আয়াতের উপর আমল হয়ে যাবে। কোনোভাবে হাদিসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের বিভিন্ন পদ্ধতি এসেছে, যেমন আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, এভাবে শুরুর দিকে করতে পারে, quran এর শুরু হবে। এরপর হবে বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন বুখারী শরীফের হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়ার সময় এভাবে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করেছিলেন। এই হলো quran শুরুর কিছু আদব। আর শেষে গিয়ে বলতে হবে, quran তেলাওয়াত শেষ করার ইচ্ছা করলে বলতে হবে, একটি শেখানো দোয়া রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সে দোয়াটি হলো সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই মর্মে হাদিসটি ইবনে সুন্নি নাসাই আমল ইয়াউম ওয়াল লাইলা গ্রন্থে উল্লেখ করেছেন, পৃষ্ঠা নম্বর 273, এবং ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদ আহমদে উল্লেখ করেছেন, 6 নম্বর খণ্ড 7 নম্বর পৃষ্ঠা। হাদিসটি বিশুদ্ধ। তো এই হাদিসে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো মাজলিসে বসলে বা quran তেলাওয়াত করলে বা যে কোনো সালাত পড়লে তিনি এই কথাগুলি দিয়ে খতম করতেন। সেই হিসাবে এটা বলা যেতে পারে যে একটা সুন্নাহ, যার সাথে অনেক লোকই পরিচিত নয়। তারা বলে থাকেন quran শেষে কি বলেন, তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম। এভাবে সাদাকাল্লাহুল আযীম নিয়মিত বলা একটি বিদাতের পর্যায়ে পড়ে যাবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে quran খতম শেষে বা কেরাত শেষে পড়তেন না। অতএব খায়রুল হাদি হাদি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম আদর্শ হলো muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তো এই হলো সংক্ষিপ্ত আকারে quran তেলাওয়াতের ক্ষেত্রে সুন্নাহ বিষয়।
যে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ শুরু করব যদি সূরার শুরু থেকে শুরু করি, আর যদি সূরার মধ্য থেকে শুরু করি এবং এটাই প্রথম হয় যদি আমাদের কেরাত, তাহলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ বলতে পারি, বা শুধু আউযুবিল্লাহ বললেও যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। নিয়ম হলো সূরার শুরু থেকে শুরু করলে বিসমিল্লাহ লাগবে, আর আউযুবিল্লাহ প্রথম চোটেই লাগবে, শুধু প্রথমবারেই লাগবে, এর পরবর্তীতে আর লাগবে না। সুতরাং সূরার শুরু থেকে যদি প্রথম শুরু করা হয় তাহলে আউযুবিল্লাহ তারপর বিসমিল্লাহ পাঠ করতে হবে। আর যদি মধ্য থেকে শুরু করা হয় আউযুবিল্লাহ কাফি। এরপর যদি এটাই প্রথম কেরাত হয় যদিও সূরার মধ্য থেকে, তাহলেও বিসমিল্লাহ সহ পড়তে পারে। তাছাড়া আউযুবিল্লাহ বলাটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই হলো quran তেলাওয়াতের কিছু আদব, সুন্নাহ, আরও বিভিন্ন আদব রয়েছে। তো যা হোক, প্রশ্নকারী যে কথাগুলি বলেছেন, যেটা চেয়েছেন সেই হিসাবে উত্তর দেওয়া হয়েছে, কাফি ইনশাআল্লাহ।